Hello guys, welcome back to my channel. <clears throat> তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, আর আশা করছি বলে দিতে হবে না আজকের ব্লগটা কি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমার গালে আবির রঙে ভর্তি ভূত বানিয়ে দিচ্ছে আমাকে পুরো। আজকের ব্লগটা হচ্ছে হোলি সেলিব্রেশন নিয়ে, তো চলো দেখা যাক।
এই যে প্রথমেই আমরা আমাদের আবিরের থালাগুলো সাজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে একে যে দেখছো, এটা একটা আমার ভাই, ও সব থেকে মজা করেছে এখানে। এটা একটা দিদি, ও কিছুতেই ভিডিওয়ে মুখ দেখাবে না প্রতিজ্ঞা করেছিল, কিন্তু আমি দেখিয়েই ছেড়েছি। এটা আমার একটা ভাইজি, ওর দোল খেলার ফিচকিরি রং এগুলো একটু রেডি করে নিচ্ছিল। তারপর হঠাৎ আমার মনে হলো, আরে সবার ভিডিও করা হচ্ছে, আমার নিজেরই কোনো ভিডিও করা হচ্ছে না। তো এটা মনে পড়া মাত্রই একজনকে চটপট করে ক্যামেরা ধরিয়ে দিয়ে একটু কেক মেরে নিচ্ছিলাম। একটু ঘুরে ঘুরে ছাদে, যে ছাদটা আমি তোমাদের এর আগে দেখিয়েছি, তো সেই ছাদেই হচ্ছিলো আমাদের সেলিব্রেশনটা। তো ওয়েদারটাও বেশ ভালোই ছিল, ফুরফুরে হাওয়া দিচ্ছিল, তো ভালোই কাটছিল দিনটা। কিন্তু একটা ভিডিওতে যে আমার মন ভরবে তা তো নয়, সাথে সাথে আরও একটা ভিডিও ক্লিপ তুলতে বসে গেলাম। কিন্তু দুর্ভাগ্যবশত এই ভিডিও ক্লিপের জন্য আমি কোনো ক্যামেরাম্যান পাইনি, কারণ ওরা ওদিকে সবাই রং খেলতে বিজি ছিল। কিন্তু ভিডিও থামালে তো চলবে না, ভিডিও তো করতেই হবে। তাই আমি নিজেই নিজের ক্যামেরাম্যান হয়ে একটু ক্যামেরাটা আপস অ্যান্ড ডাউন করে ভিডিও করে নিচ্ছিলাম। আমিও যাব দোল খেলতে, তো দেখো এরপরে কী কী হয়।
কি হচ্ছে?
দেন আমার এই ভাইজিটা বললো যে তোমাকে একটু রং মাখাবো। আমি বললাম হ্যাঁ, দোলের দিনে রং মাখাবি, এটা আবার জিজ্ঞাসা করার কী আছে। তারপরে দেখো আমার এটা একটা ভাই, আমিও লুকিয়ে লুকিয়ে ভিডিও ক্লিপ তুলছিলাম বলে ও আমাকে একটা ধমক দিয়ে ওর হাতে গিয়ে একটা দড়ি ছিল সেটা আমার দিকে ছুঁড়ে দিয়ে চলে গেল। তো তার ফলটা তোমরা একটু পরেই এখানেই দেখতে পাবে। আমার এইটা আর একটা কাকার ছেলে, ওর থেকে বয়সে অনেকটাই ছোটো, তো ও ওকে পুরো মুখ চেপে ধরে রং মাখিয়ে দিয়ে চলে গেছে এবং তাতেও শান্তি পায়নি, ও পেছনে পেছনে ফিচকিরি নিয়ে ওর পেছনে পেছনে যাচ্ছে। ওর জামা তো পুরো ভিজিয়ে দিয়েছে, এরপর ওকে পুরো চান করিয়ে দেবে ফিচকিরির রং দিয়ে। তো তাতে ওর শান্তি নেই। ও দেখো পুরো জামাটা চপচপে করে ভিজে গেছে এবং না সর্দি হয়ে যায় সেই জন্য জামা ফামা খুলে এবার বেচারা গিয়ে রোদে দাঁড়িয়ে থাকবে। কিন্তু ও মানে আমার কাকার ছেলের ছোটো ছেলেটা ফিচকিরি নিয়ে ওর পেছনে দৌড়াতেই থাকবে।
রাজাজি।
এটা হচ্ছে আমার একটা দাদা আর একটা বৌদি। এরা আমাদেরকে 11টায় টাইম দিয়ে নিজেরা দোল খেলতে এসছে 1:30টায়, যখন আমাদের দোল খেলা প্রায় শেষ। অনেকবার ফোন করেছি, ধরেনি। তো ঠিক আছে, দোলের দিন আর কি করবো, কোনো উপায় নেই। তো গাইস, এরমভাবেই আমরা ফিনিশিং টাচের মাধ্যমে আমাদের দোল সেলিব্রেশনটা শেষ করলাম। তো কে কোথা থেকে দেখছো প্লিজ জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
इश्क का मंजन घिसे है।
তোমাদের এখানে।
मस्ती।